শীতকালে এরকম রৌদ্রতে দাঁড়িয়ে থাকতে কার না ভালো লাগে? বিশেষ করে আমার তো রৌদ্রতে দাঁড়িয়ে থাকতে খুবই ভালো লাগে। আর শীতকালে আমার শরীরে যত যতটা রৌদ্র পড়বে শীতকালে আমার কিন্তু ততটাই বেশি রৌদ্র চাই। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু রৌদ্রতে দাঁড়িয়েছিলাম, আর রৌদ্রটা কিন্তু তেমনটা কড়া ছিল না, হালকা হালকা রৌদ্র ছিল। আমার কিন্তু বেশ ভালো লাগছিল, আমি খুব এনজয় করছিলাম সেই সময়টা। আর সেই সময়টাতে আমি শুধুমাত্র শুধু স্নান করে আমি এসেছিলাম, এসে একটু রেডি হয়ে আমি রৌদ্রতে দাঁড়িয়ে এভাবে কিন্তু ভিডিওটা করছিলাম, আমার খুব ভালো লাগছিল। তো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রথমে নিজের একটু ক্লিপ নিলাম, নেওয়ার পর খুবই ভালো লাগছিলো, যেহেতু রৌদ্রটা হালকা হালকা রৌদ্র পড়ছিল, মুখটা খুব গ্লো করছিল। আর এখানে দেখতে পাচ্ছ আমি এই পাখিগুলোকে দেখছিলাম, পাখিগুলো রোজ আসে এখানে। তো পাশের যে ছাদ, ছাদটা ফ্রি ছিল, তো সেই ছাদে অনেক পাখি আসে। এখন কম কম ছিল, তাই সেটা ভিডিও করলাম একটু। আর সকাল সকাল তারপর বিকেলবেলা তো অনেকটা পাখি চলে আসে, আর বৃষ্টি দিলে তো বলতে হবে না, অনেকটা আসে। তারপর আজকে দুপুরে যেটা রান্না করলাম, আজকে রান্না যেটা করলাম সেটা হলো আজকে পাবদা মাছ বেগুন দিয়ে ঝোল করলাম। এটা দুপুরের মেনুটা ছিল। আর ছিল এখানে মূলো দেখতে পাচ্ছ, এটা হলো বেগুন, বেগুন ভাজা করলাম। তারপর এখানে মূলো রয়েছে, মূলোটাকে বেশ ছোট ছোট করে কেটে খুব মিশ খুব একদম দানা দানা করে ছোট ছোট করে কেটে মূলো ঘন্ট বানালাম। তো তারপর এটাই ছিল আজকের রেসিপি। আর ডাল তো ছিলই, ডাল তো ডাল তো রোজই থাকে, তো ডালটা ছিল। তো সেটাই ছিল আজকের রেসিপি, আজকে দুপুরে রান্নাবান্না তো সেটাই ছিল। আর তারপর দুপুরে রান্নাবান্না করে খেয়ে দিয়ে একটু শাড়ি পরলাম। তো শাড়ি পরলে একটু ভিডিও ক্লিপ নিলাম। তো বেশ অনেক দিন হলো শাড়ি কিন্তু পরি না, তো সেই লক্ষ্মী পুজোতে শাড়ি পরেছিলাম আর ভিডিও করে রেখেছিলাম, আজও কিন্তু আপলোডটা দেওয়া হয়নি, তো খুব শীঘ্রই আপলোড দেবো। আর ভালো লাগছিলো শাড়িটা পরে, খুব ভালো লাগছিলো। আর এদিকে দেখতে পাচ্ছ মেশিনে কিন্তু কাপড় দিয়ে রেখেছি, আর একটু স্টিচ করে আমি এভাবে নাটক করছি, দেখতেই পাচ্ছ তোমরা। আমি কিন্তু স্টিচ করব গিয়ে আবারও। আমার আরও একটা ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে আমাকে রোজ রোজ কাটিং অ্যান্ড স্টিচিংস ভিডিও দিতে হয়, ব্লাউজের ভিডিও দিতে হয়, শাড়ির ভিডিও দিতে হয়। তো সেখানে আপলোড করার জন্য আমাকে কিন্তু ভিডিও করতে হয়। তো দেখতে পাচ্ছ হালকা রেডি হলাম, রেডি হয়ে কিন্তু আমি শাড়িটা পরলাম, বেশ ভালো লাগছিল। তারপর আর কি সন্ধে নাগাদ তো আমার বড়মশাই খাবে হচ্ছে ব্রেড টোস্ট, আর তো ওকে এবার বানিয়ে দিতে হবে, তার জন্য দুটো ডিম নিলাম। আর এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ ধনে পাতা আমি কুচি কুচি করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর ডিমটা ভেঙে হলুদ লবণ দিয়ে সুন্দর করে এটা কিন্তু ভালো করে মিক্স করে নিলাম। এখানে কাঁচা লঙ্কা আমি ছোটো ছোটো করে কিন্তু কেটে দিয়েছি। তো মিক্স করার পর এবার কিন্তু ফ্রাই প্যানটা বসিয়ে দেবো, ফ্রাই প্যানটা গরম হওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছি ভালো করে আমি মিশিয়ে নেব যেন খেতে ভালো হয়। তো মিশ ভালো করে মিশিয়ে নিলে পেঁয়াজগুলো ধনেপাতাগুলো ভালো করে মিশে মিশে যাবে, তো তার তো খেতেও ভালো লাগবে। তো তার জন্য আমি কিন্তু এখানে ফ্রাই প্যানটা এবার গরম বসিয়ে দেবো। তো ফ্রাই প্যানটা গরম হতে থাক। তো ফ্রাই প্যানটা গরম হওয়ার পর আর এখানে ডিমের টোস্টটা বানানো কিন্তু আমার একটু অন্যরকম হয়ে গিয়েছে, যেহেতু ডিম ব্রেড ব্রেড যেটা যেটা রয়েছে সেটা কিন্তু প্রথমে আমাকে সেঁকে নিলে ভালো হতো। আমি কিন্তু না সেঁকে আমি কি করেছিলাম, তো ব্রেডটাকে কিন্তু আমি ডিমের মধ্যে এভাবে চুবিয়ে দিয়েছিলাম। তো চুবিয়ে চুবিয়ে আমি বানিয়েছিলাম। তো তার যার কারণে ডিমটা কিন্তু অনেক লেগেছিলো আমার, আর ব্রেড টোস্টটা হতেও কিন্তু একটু সময় লেগেছে, আর সেভাবে ক্রাঞ্চি ক্রাঞ্চি যেটা সেটা কিন্তু হয়নি। তো দেখতেই পাচ্ছি এখানে আমি কিন্তু ডিমটাকে প্রথমে এক্সট্রা করে প্রথমে কিন্তু ব্রেডের উপর কিন্তু দিইনি, ব্রেডটা সেঁকে আমি সেভাবে না দিয়ে আমি ব্রেডটাকে পুরো ডিমের মধ্যে চুবিয়ে তারপর কিন্তু এভাবে তেল দিয়ে আমি ভাজছি। তো এভাবে প্রথমে ভেজে দেখলাম, খেতে খেতে ভালোই হয়েছিল। ডিমটা কিছুটা বেশি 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 পরিমাণ পেয়েছিল যদিও বা, কিন্তু ততটা ভালো হয়নি, বানা বানাতো বানানোটা কিন্তু ততটাও ভালো হয়নি। তো এভাবে দেখতেই পাচ্ছ চুবিয়ে দেওয়ার পর যেহেতু ডিমের যে অংশটা সেটা কিন্তু খুব একটা উঠে আসে না, তো এভাবে বানিয়ে ভালো লাগছিল না, তো বানিয়েছিলাম, আমি ভুল করে ফেলেছিলাম, এভাবেই বানিয়েছি, তারপর এভাবে কিন্তু খেতে দিলাম। তো এইটাই দেখতে পাচ্ছ, প্রথমটা কিন্তু বানিয়ে নিয়েছিলাম, তোমাদেরকে দেখাইনি, ভিডিও ক্লিপ নিয়ে নেই। তো সেকেন্ডবার যেটা বানালাম সেটা কিন্তু ভিডিও ক্লিপ নিলাম। তো নেওয়ার পর এভাবে করে তো যেহেতু ওরা খাবে তো বানিয়ে দিলাম, কি করব, বানিয়ে একটু সস দিয়ে তারপর সুন্দর করে আমি দিয়ে দেবো ওদেরকে। তো তারপর এই দিয়ে কিন্তু চা দিলাম। আর তোমরা কে কে কিন্তু এইভাবে ব্রেড বানাতে ভালো, ব্রেড টোস্ট বানাতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু এইভাবে বানিয়েছিলাম প্রথম প্রথম, না জেনে ভুল করলাম, কিন্তু এইভাবে বানিয়ে কিন্তু আমার ভালো লাগেনি, কিন্তু খেতে ভালো হয়েছিল, কিন্তু আমার বানাতে একদম ভালো হয়নি, ভালো লাগেনি। তারপর দেখতে পাচ্ছ দুটো ব্রেড কিন্তু একসাথে অ্যাটাচ করে কিন্তু আমি দিয়ে দিলাম, তারপর উপরে দিয়ে একটু সস দিয়ে সুন্দর করে দিয়ে দিলাম। তো খেতে যেহেতু অনেকটা ভালোই হয়েছিল, খারাপ হয়নি। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের আমার এই ভিডিও কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর এখনও পর্যন্ত তোমরা জল কারা কারা জলখাবার খেয়ে নিয়েছো, কারা কারা খাবে প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো টাটা।